আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন পরে ঘুমানের সময় যদি হাত দুইটা উঠায় আর চোখের একটু পানি ছেঁড়া বলতো মালিক এত বড় সংসার এত ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠব নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা তো মৃত্যুই ঘুম তো মারা যাওয়াই নাইলে গুমের থেকে ওঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লা হিল্লাদি আহ ইয়া না ওয়া ইলাই হেম দুসু গুম যদি মৃত্যু মারা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া গুমির থেকে উঠার হতো তো হতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারত বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরে গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তো করে হয়ে নারী পুরুষ নির্বিশেষে এইখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কম সে কম একটু হাত উঠায় তবা করে হইলো ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল করতে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সরতে পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় নাও ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছা তুমি ভালোবাসো চাদর আমাকে আমার জাতি যদি ঘুমানোর সময় একটু তবা করে ঘুমাইত তো তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানের সময় ডেলি তবা করে ঘুমাই তবায় আমি অভ্যস্ত যুবক আসো ভাবো সবার পায়ে হাত রাইখা বলতেছি যে যে স্থানে আছে চার যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাবো যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য বলে আপনি কি করে বলেন এই জন্যই বলি কেননা আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাব আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছায় আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধ্বনি আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে হারায়া গেলাম আল্লাহকে ভুলা গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল আখফারা ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি তো ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হয়ে আর চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত্র ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথা ঠেকা দিবে মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি কোরা যৌবন তো তোরই দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব। আবার কামানোর জন্য ছুটবো মা বোনরা হয়তো একটা আটটা বেশি করে পাখানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুক হয়তো মামুনদের দুই একটা বেশি চারচারা তো পুরুষের সমানই এই জন্য জীবন আসেন ভাবু কোন দিন এটা ফুরে যাবে কেউ জানবে না মৌত কারো কাছে মিস কল দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নাইলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা সালু সালু হাসা আমাল পাঁচ অক্ত নামাজ যদি এই উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তাহ্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতেই লাগাবো না চোখই বুলাবো না নামাজ ঠিক তো ঠিক মোহাম্মদুর রসুল্লাহ সল্লুয়া হু আলাই হুয়া সাল্লাম এই জন্যই আর এই জন্যই জীবনটা বার চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কেমনতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার আর ছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে চান্নাক পাওয়ায় দেওয়ার জন্য নাইলে যেই হাদিস শুনাইছি এটা কোনোদিন হইত না কোনদিন হইতো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য চান আরসের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাহ তু মুল্লাহ তাহতাদিল্লি আরশি ইয়াওমালা দিল্লা ইল্লাহ সাব মুন্নসাফ ইবাদিল্লা ওই যুবক যে দুনিয়ার এই গান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে নিছে খান বন্ধ করে নিছে সাবান বন্ধ করে আনিয়া দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে আরো সে নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে জাগা দিলামতের দিন ওইখানে জাগা